আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাদের অনেকেরই অভিযোগের তীর খোদ শেখ হাসিনার দিকে। কারণ শেখ হাসিনা তাদের কথাই শোনেননি। যে চারজনের কথা শেখ হাসিনা শুনতেন, তারা বাস্তবতা বুঝতেই দিতে চাননি কি ঘটতে চলেছে। এই চার নেতা হলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
সমস্ত দাবি মেনে নেওয়ার পরেও তাদের আর সে শাটডাউন শেষ হয় না। কি কারণে আমি বুঝি না।
অনেকেই মনে করছেন এই চারজনই শেখ হাসিনার পতনের মূল কারিগর।
আমরা তো সবগুলো দাবি মেনে নিয়েছি। একটা।
শেখ হাসিনা ক্রমশই অন্ধকারের পথে হাঁটলেও সঠিক পথ দেখাননি তারা। এতে করে কফিনের শেষ পেরেকটা ঠুকে দিতে সক্ষম হন ছাত্র জনতা। শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর ছাত্র জনতার হাতে গণধোলাইয়ের শঙ্কায় আত্মগোপনে থাকা কয়েকজনের সঙ্গে কথা বলতে সক্ষম হয়েছে গণমাধ্যমটি। চরম হতাশায় থাকা এসব নেতাকর্মীরা একটি বিষয়ে পুরোপুরি একমত।